পুরুলিয়া শহরের এই যে ফলাফল, যেভাবে তৃণমূল হেরেছে পুরুলিয়া শহর জুড়ে, তাতে আমরা সবাই দুঃখিত এবং আমরা সবাই খুব কষ্ট পেয়েছি। যারা আমরা পরিশ্রম করেছি তারা সবাই খুব কষ্ট পেয়েছে স্বাভাবিকভাবে। কিন্তু পাশাপাশি একটা চোখ খুলে দেওয়ার মতন সময় শহর রাজনীতিতে এসেছে। পুরুলিয়া শহরে এই যে হার তৃণমূল, এর বীজ পোতা হয়েছিল কিন্তু পৌরসভা নির্বাচনের সময়। পৌরসভা নির্বাচনে তখন যদি আমরা আমড়ার গাছ লাগিয়ে থাকি, এখন তো আম পাবো সেটা তো নিয়ে কোনো সংশয় নেই, আমরা আমড়াই পাবো। কারণ হচ্ছে সে সময় যেভাবে টিকিট দেওয়া হয়েছিল প্রার্থীদের, তারা বেশিরভাগই ছিল দলের বাইরের বা যারা সাংগঠনিকভাবে দক্ষ নয় বা যারা সাংগঠনিকভাবে কোনো কাজকর্ম করে না। তখন যেভাবে পৌরসভার টিকিটগুলো বিভিন্ন লোককে বিলিয়ে দেওয়া হয়েছিল, আমরা তখনও এর প্রতিবাদ করেছিলাম। তার ফল, তার খেসারত আজকে আমাদেরকে শহরে ভোগ করতে হচ্ছে। সংগঠনের সাথে প্রশাসনের কোনো রকম যোগ নেই, কোনো রকম তালমেল নেই। কাউন্সিলররা নিজেদের মতো কাজ করবে, সেখানে সাংগঠনিক যারা আমরা কাজকর্ম করি বিভিন্ন জায়গায়, আমাদের কোনো মতামত নেওয়ার প্রয়োজন মনে করে না। সংগঠনে যারা কাজ করে তারা শুধু কাজই করে যাচ্ছে, বিভিন্ন জায়গায় প্রশাসনিক সুযোগ সুবিধা থেকে তারা বঞ্চিত হচ্ছে। সুতরাং সংগঠনের সাথে পুরুলিয়া শহরে প্রশাসনের কোনো তালমেল নেই। পুরো পুরুলিয়া পৌরসভা কোনো পদক্ষেপ নেওয়ার আগে, কোনো কাজকর্ম করার আগে সাংগঠনিক নেতাদের সাথে যে একবার আলোচনা করে নেওয়া উচিত, এই প্রয়োজনটাই বোধ করে না।
আপনি আপনি পুরো ভোটের কথা বলছেন, কিন্তু পুরো ভোটে তো তৃণমূল ভালো ফলাফল করেছে, কাউন্সিলররা জয়ী হয়েছে।
আমাদের দেখুন, আমার ব্যক্তিগত মতামত যেটা বা আমার ব্যক্তিগতভাবে যেটা মনে হয়, পুরসভা ভোটে নিজেদেরকে জেতানোর জন্য পুরসভার যারা কাউন্সিলর তারা যতটা সচেষ্ট হয় বা যতটা চেষ্টা করে বা যতটা আন্তরিকভাবে পরিশ্রম করে, সেই আন্তরিকতার অভাব কিন্তু পরবর্তীকালে বিধানসভা এবং লোকসভা নির্বাচনে দেখা যায় না। কারণ তখন তারা ব্যক্তিগতভাবে যে সচেষ্ট হয়, যেভাবে অর্থনৈতিকভাবে হোক অন্যান্য বিভিন্নভাবে হোক যতটা সচেষ্ট হয় বা যেভাবে কাজকর্ম করেন, পরিশ্রম করেন, যেভাবে সংগঠনের নেতাদেরকে পাশে আনার চেষ্টা করে, পরবর্তীকালে বিধানসভা নির্বাচনে বা লোকসভা নির্বাচনে সে আন্তরিকতার অভাব, সেই সচেষ্টতার অভাব এবং তারপরে যে সংগঠনের কর্মীরা তাদের জন্য পরিশ্রম করে তাদেরকেই তারা ভুলে যান। সুতরাং এই যে একটা দূরত্ব সংগঠন এবং প্রশাসনের মধ্যে ক্রমশ তৈরি হচ্ছে, এবং যেভাবে ভোটে জেতার পরে যারা কাউন্সিলর, জনপ্রতিনিধি, তাদের জীবনযাপন যেভাবে পরিবর্তিত হয়ে যাচ্ছে, হঠাৎ একটা নিচুতলা থেকে উঠে আসা মানুষ, একটা মানুষের মধ্যে থেকে জিতে আসা কাউন্সিলর, যেভাবে তাদের মধ্যে আত্মাভিমান, তাদের চালচলন যেভাবে বদলে যাচ্ছে, হঠাৎ করে তারা নিজেদেরকে বিশেষ কিছু একটা মনে করছেন বা বিশেষ তাদের কিছু নিজেদেরকে একটা ভাবার চেষ্টা করছেন, মানুষের থেকে বিচ্ছিন্ন হচ্ছেন। মানুষ হয়তো সবসময় মুখের উপরে বলে উঠতে পারে না, ভোটের বাক্সে তার প্রতিফলন ঘটিয়েছে।
আপনি তো শহর তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি, আপনার ওয়ার্ডে কি ফলাফল হয়েছে?
দেখুন, আমার শহর যুব সভাপতি হিসেবে পুরুলিয়ার দুটো ওয়ার্ড বাদ দিয়ে বাকি একুশটা ওয়ার্ডে হার হয়েছে।
আপনার নিজের ওয়ার্ডে কি ফলাফল হয়েছে?
সুতরাং আমার দশ নম্বর ওয়ার্ডেও আমরা হেরেছি। সুতরাং আমরা সামগ্রিকভাবে যুব সভাপতি হিসাবে এই হায়ের মানে হারের দায় ভাই আমিও এড়িয়ে যেতে পারি না।
এক্ষেত্রে যুবদেরকে নামাতে পেরেছিলেন আপনারা বিভিন্ন ওয়ার্ডে?
দেখুন, আমাদের যেটুকু সামর্থ্য, যুবদের যেটুকু সামর্থ্য বা আমাদেরকে যেটুকু সাধন দেওয়া হয় সেইটুকুর মধ্যে আমরা যতটা পেরেছি আমরা চেষ্টা করেছি। কারণ যুবরা সারা বছর বঞ্চিত থাকে, বিধানসভা বা লোকসভা নির্বাচনের এক দু মাস পূর্বে যতটুকু আমাদের ক্ষমতা আমরা নামাবার চেষ্টা করেছি। কিন্তু যদি যুব, মহিলা, ছাত্র এবং আইএনটিটিইউসি প্রত্যেকটা যদি গণসংগঠনকে একত্রিতভাবে নামাতে হয়, তাহলে গোটা বছর ধরে, সারা বছর ধরে প্রশাসনের সাথে সংগঠনের মধুর সম্পর্ক রাখতে হবে, তাদেরকে পরিচর্যা করতে হবে, সংগঠনকে পরিচর্যা করতে হবে। হঠাৎ শুধু ভোটের আগে যদি আমি যাই যুব ভাইদের কাছে এবং বলি তোরা আমাদের হয়ে পরিশ্রম কর, তখন তারা একটাই আমাদেরকে প্রশ্ন করে যে আমরা সারা বছর কাউন্সিলরের কাছ থেকে, পৌরসভার কাছ থেকে, প্রশাসনের কাছ থেকে বঞ্চিত থাকি, হঠাৎ করে এখন আমরা নির্বাচনের আগে কীভাবে কাজ করবো, এই প্রশ্নটা থাকে। তবে আমরা চেষ্টা করেছি, বাকি সংগঠনরাও চেষ্টা, সংগঠন যারা আছে গণসংগঠন তারাও চেষ্টা করেছে।
কি মনে হয় এই তিরিশ হাজার ভোটে এতটা ভোটের ব্যবধান কেন হলো?
দেখুন, মানুষের মধ্যে তলে তলে যে একটা অভিমান, তলে তলে একটা রাগ, তলে তলে যে একটা ফুঁসে ওঠা আছে, সেটা বেরিয়েছে ভোট বাক্সে। কারণ মানুষ অনেক সময় যেহেতু তৃণমূল সরকারে আছে, বিভিন্ন কাজকর্ম যেভাবে পৌরসভার চলছে সেগুলোর হয়তো সবসময় প্রতিবাদ করতে পারে না, তাদের মধ্যে একটা ভয় থাকে যে আমি দলের বিরুদ্ধে প্রতিবাদ করব কি করে। কিন্তু যখন তারা ভোট বাক্সে তার সুযোগ পেয়েছে প্রতিবাদ করার, সেই প্রতিবাদ প্রতিধ্বনিত হয়েছে। কোথাও যদি কেউ কাউন্সিলরের খারাপ ব্যবহারে আহত হয়েছে, কোথাও পরিষেবার মাধ্যমে আহত হয়েছে, সেগুলো যখন তারা বলে উঠতে পারেনি, কোথাও কাউন্সিলরদের যে হাবভাব পরিবর্তন হয়েছে, তাদের অর্থনৈতিক যে ভারসাম্য, সেই অর্থনৈতিক ভারসাম্য হঠাৎ ফুলে ফেঁপে উঠেছে, এগুলোর বিরুদ্ধে অনেক সময় ওয়ার্ডের মানুষরা কথা বলতে পারে না, কিন্তু যখন সুযোগ পেয়েছে তখন সেটা ভোট বাক্সে প্রতিফলিত করেছে। এবং আমাদের কাউন্সিলর সহ অনেকেই আছে যারা নির্বা নিজেদের নির্বাচনে জেতার পরে সেভাবে দলকে গুরুত্ব দেয় না, ব্যক্তি গুরুত্ব সেখানে প্রাধান্য পায়, সেক্ষেত্রে তার বিরুদ্ধে মানুষ প্রতিবাদ প্রতিধ্বনিত করেছে।
অনেক অনেক পদাধিকারী তো বারবার পদত্যাগের কথা বলেন, আপনারা কিভাবে দেখছেন? আপনি নিজেও পদে রয়েছেন।
না, আমি তো নিজেও বলেছি যে এর দায়ভার সম্পূর্ণরূপে প্রত্যেকটা পদাধিকারী, প্রত্যেকটা কাউন্সিলরের পাশাপাশি প্রত্যেকটা সাংগঠনিক নেতৃত্ব, অর্থাৎ আমারও। সুতরাং দল যদি মনে করে যে আমাদের সবাইকে সরিয়ে দিয়ে নতুন কাউকে আনা উচিত বা নতুনভাবে পুরো সাংগঠনিক কাঠামো গড়ে তোলা উচিত, তাহলে আমরা তার পাশে আছি, আমিও তার সাথে আছি। এবং আমি ব্যক্তিগতভাবে মনে করি যে বর্তমানে পুরুলিয়া শহরের সাংগঠনিক এবং প্রশাসনিক কাঠামোর আমূল রদবদল দরকার, আমূল পরিবর্তন দরকার। এবং যতক্ষণ না আমাদের উপরে কোপ আসবে, যতক্ষণ না আমাদের উপরে কোনো দলীয়ভাবে দলের উপর স্তর থেকে যতক্ষণ না আমাদের উপর কোনো একটা দেখানোর মতো আমাদের উপর কোনো সাজা ঘোষণা হবে বা আমাদের উপর কোনো পদক্ষেপ নেওয়া হবে দৃষ্টান্তমূলক, ততক্ষণ কিন্তু আমরা শুধরাবার পাত্র নয়। আর আমি মনে করি শহরে আমূল পরিবর্তন দরকার। অনেক যোগ্য ব্যক্তি আছে যারা যোগ্যতা সহ বিভিন্ন পদ দাবি করেন বা তাদের আনা উচিত, তাদেরকে নিয়ে আসা উচিত। এবং পাশাপাশি
শহর তৃণমূলের কি করে আবার পুনরুদ্ধার সম্ভব?
পুনরুদ্ধার বললাম তো আমি, প্রথমে হচ্ছে আমাদের প্রশাসনের সাথে অর্থাৎ পৌরসভার সাথে যারা সংগঠনের ব্যক্তি তাদের একটা যোগসূত্র দরকার। আমার কাউন্সিলর বিভিন্ন ক্ষেত্রে যেসব উন্নয়নমূলক কাজ, কোথায় ড্রেন হবে, কোথায় কল হবে, কোথায় রাস্তা হবে, কাকে আবাসের বাড়ি দেওয়া হবে, কোনখানে লাইট লাগানো হবে, এই সিদ্ধান্তগুলো যদি একতরফা নেয় তাহলে একটা ওয়ার্ডের মধ্যে একটা ফারাক থেকে যায় সংগঠনের সাথে। সেই ক্ষেত্রে যদি ওয়ার্ড প্রেসিডেন্টকে বসিয়ে, সেই ওয়ার্ডের যুব প্রেসিডেন্টকে বসিয়ে, ছাত্র সভাপতিকে বসিয়ে এবং অন্যান্য যারা বিভিন্ন সংগঠনের নেতৃত্ব আছে তাদেরকে বসিয়ে একটা যদি সিদ্ধান্ত নেওয়া হয়, সেখানে যদি সবার মতামত নেওয়া হয় সাংগঠনিক নেতাদের, তবেই ওয়ার্ডগুলো আবার আমরা পুনরুদ্ধার করব। কিন্তু যদি এখনও কাউন্সিলরদের নিজেদের মধ্যে যে একটা আত্মাহংকার চলে এসছে যে আমরাই সব, এই আত্মঅহংকারটা যতদিন না গুছবে ততদিন পুরুলিয়া পৌরসভার কোনো উন্নতি হবে না। এই আত্মঅহংকারটাকে গোছাতে হবে। পুরুলিয়া পৌরসভার কাউন্সিলর যে দলের অধীনে, এটা তাদেরকে বোঝাতে হবে। পুরুলিয়া পৌরসভার কাউন্সিলররা দলের ঊর্ধ্বে চলে গেছে, তাদের মধ্যে একটা ধারণা চলে এসেছে দল আমাদের কিচ্ছু করতে পারবো না, আমরা কোনো করে পৌরসভা ভোটে জিতবো, আবার দলে আসবো, দল আমাদের কিচ্ছু করতে পারবে না। এই যে একটা ভাবনা চিন্তা, আত্ম অহংকার কাউন্সিলরদের, এই আত্ম অহংকারটাকে দূর করতে হবে, দলের অধীনে তাদেরকে আনতে হবে। দলের হুইপ জারি করে দল যেটা মনে করবে সেটাই যে চূড়ান্ত, এই কথাটা তাদের বোঝাতে হবে। এবং পাশাপাশি তাদেরকে এটা বোঝাতে হবে যে আপনি জনগণের কর্মচারী, জনগণের মালিক নন।